অতি লোভী শিয়াল। এক ছিল ব্যাধ। সে একদিন বনে শিকার করতে গেছে। ঘুরতে ঘুরতে এক জায়গায় এসে দেখল কোষ্ঠী পাথরের পাহাড়ের চূড়ার মতো প্রকাণ্ড এক শুয়োর ঘোঁত করছে। ব্যাধ তো সঙ্গে সঙ্গে তার ধনুকে ধারালো তীর জুড়ল। তারপর সেই তীর ছুঁড়ে দিল শুয়োরের দিকে। তীর গিয়ে পলকের মধ্যে শুয়োরের বুকে বিঁধে গেল। শুয়োর কিন্তু তীরের ঘা খেয়েও দমল না। সে ছুটে এসে ঝাঁপিয়ে পড়ল ব্যাধের ওপর। তারপর তার ধারালো দাঁতের আগা দিয়ে ব্যাধের পেট চিরে তাকে মেরে ফেলল। শুয়োরটাও বেশিক্ষণ বাঁচল না। যন্ত্রণায় ছটফট করতে করতে এক সময় ব্যাধের পাশেই মরে পড়ে রইল। সেই সময় বনের এক শেয়াল খিদের জ্বালায় ঘুরতে ঘুরতে সেখানে এসে হাজির। শুয়োর আর ব্যাধ অমন লোভনীয় খাবারের আয়োজন সামনে দেখে শেয়ালের তো আনন্দ আর ধরে না। সে ভাবল,
ভালোই হলো, কয়েকদিনের খাবারের চিন্তা দূর হলো। রয়ে শুয়ে আরাম করে এগুলোকে খাওয়া যাবে। কিন্তু কোনটা দিয়ে শুরু করি আজ?
ব্যাধের ধনুকটা সামনেই পড়েছিল, তার আগায় বাঁধা রয়েছে স্নায়ুর দড়ি। সেদিকে চোখ পড়তেই শিয়াল লাফিয়ে উঠল আনন্দে। ভাবল,
এই তো পাওয়া গেছে, এই দড়িটা দিয়েই আজকের ভোজটা শেষ করা যাক।
তারপর বড়
দুটোকে দিয়ে কাল পরশু দুদিন কাটানো যাবে।
মনে মনে এই ঠিক করে শিয়াল ধনুকের ছিলে জড়ানো ছুচলো আগাটা মুখে নিয়ে স্নায়ু খেতে শুরু করলো। ধারালো দাঁতের চাপ পড়তেই হঠাৎ পটাং করে ছিঁড়ে গেল ছিলেটা, আর সঙ্গে সঙ্গে শিয়ালের তালু ফুঁড়ে মাথার মাঝখান দিয়ে বেরিয়ে গেল ধনুকের আগাটা। যন্ত্রণায় ছটফট করতে করতে তখনই সেই লোভী শেয়াল মারা গেল।